কাজ করতে করতে আমার শক্তি হয়ে গেছে একদম শেষ। এই যে এখন কিন্তু সব পরিষ্কার দেখা যাচ্ছে। আর তোমরা দেখো ভাই কত কুয়াশা, এই যে সূর্যটা কিন্তু আস্তে আস্তে উঠতেছে, তবে কুয়াশা বেশি হওয়ার কারণে আলো দিতে পারতেছে না আর কি, যাতে জ্বরে না পড়ে সেজন্য হচ্ছে বেঁধে দিয়েছে। আর কিছু কিছু কাজ। Hey guys, good morning, welcome back to my new video. So আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে একদম দেখি একদম কুয়াশা ভরা, তোমাদের কাছে একটু দেখাই। আর সূর্য আস্তে আস্তে উঠতেছে আর কি। আর তোমরা দেখো ভাই কত কুয়াশা, এই যে সূর্যটা কিন্তু আস্তে আস্তে উঠতেছে, তবে কুয়াশা বেশি হওয়ার কারণে আলো দিতে পারতেছে না আর কি। আর এদিকে দেখো এই যে, আর এদিকে সব কিন্তু একদম কুয়াশায় ভরা, একদম সাদা, কিছু দিকে যায় না আসলে ওখানে কি আছে ওইদিকে আর কি। তো হ্যাঁ, আমি আছি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি একটু মানে যাই, আমি প্রতিদিন যেখানে যাই আর কি, এখানে আসলে রোদ একটু বাজে কি না, তো এসে দেখি তো এখানে রোদ বলতে কিছুই নাই, শুধু সাদা আর সাদা। আমার পিছনে দেখতেই পাচ্ছ তোমরা, শুধু পিছনে সাদা সাদা কুয়াশা, একদম কুয়াশায় ভরা আর কি। তো এভাবেই থাকতে হবে আমাকে, এখন রোদ অপেক্ষা করতে হবে আর কি। আমি আসলে আসছিলাম হচ্ছে রোদ পোয়ানোর জন্য। আর এই দেখো গাইজ, তোমরা কি এই গাছটাকে কি কেউ চেনো? এই যে তোমাদেরকে আমি একটু জুম দিয়ে দেখাই এগুলো আসলে কি। এই যে হ্যাঁ, এগুলো হচ্ছে মানে সফেদার গাছ আর কি। এই যে এগুলো কিন্তু এরকম মানে অনেক আছে নিচে, আর পাশে আছে কিন্তু লিচু গাছ, কিন্তু এগুলো কিন্তু আস্তে আস্তে এই যে এখনো শত শত, হ্যাঁ এই যে এই যে এখন ফুল আর কি, শত শত আস্তে করে কিন্তু অনেকগুলো ধরে যাবে আর কি। আর এটা কি, ও ভাই মনে হচ্ছে এটা একটা পাখির বাসা হতে পারে আর কি। ওই যে কালো করে কর দিয়ে বুনে নিয়েছে। পাখিরাও কিন্তু বেস্ট একদম ইঞ্জিনিয়ার, তারা অনেক স্ট্রংভাবে বাসা তৈরি করে। হ্যাঁ, আর এখানে দেখো এই মানে তিলের গাছটাকে আর কি যাতে জ্বরে না পড়ে সেজন্য হচ্ছে বেঁধে দিয়েছে। আর কিছু কিছু কাঁচা আছে, কাঁচা বলতে মোটামুটি কাঁচা আছে আর কি, কয়েকগুলো কয়েকটা পেকে গেছে আর কি। এই যে তোমাদেরকে আমি একটু ছিঁড়ে দেখাই, মানুষ দেখবেন নাকি ভাই। এই যে, আর এর ভিতরে হচ্ছে আহ বিচি আর কি, মানে তিল আর কি, এর ভিতরে হচ্ছে তিলটা আছে। তোমাদেরকে আমি একটু দেখাই। হ্যাঁ এই যে এই যে, এই যে সাদা সাদা করে। হ্যাঁ তো দেখেন আস্তে আস্তে কিন্তু সূর্যটা উঠে যাচ্ছে, তবে কুয়াশা হওয়ার কারণে ভালোভাবে তার আলো পৌঁছাতে পারছে না আর কি। আরে দেখো এই কলা গাছগুলো কিন্তু একদম ছোট ছোট আর কি, কিন্তু কলাগুলো মনে হয় ছোট হবে। যাই হোক, সেটা বড় বিষয় না আসলে, এটা আমি ঠিক জানি না কোনটা ছোট হবে কোনটা বড় হবে, গাছ তো গাছই নাকি। এই যে আমার তো এটা দেখেই ভালো লাগতেছে যে সানসেট হচ্ছে এখন, তবে কুয়াশার কারণে সূর্যের আলোটা আমার এখানে পৌঁছাতে পারছে না। আমি এখান থেকে অনেক ফিল নিতেছি ভাই, ফিল, হ্যাঁ অনেক ফিল নিতেছি ভাই। জুমে আছি আমি এখন বর্তমানে, এই জুমে, হুম সব কিন্তু পরিষ্কার। আর এই যে এটা হচ্ছে কলা বাগান আর কি, কলা বাগান করেছে। আর এখানে টুকটাক শিমুল গাছ আর তিলের গাছ এরকম আর কি, কলা গাছ লাগিয়েছে আর কি। তো আসলে এখান থেকে অনেক আমি ফিল নিতেছি, অনেক মজা ফিল করতেছি আর কি। কবে যে রোদ আসবে আমার গায়ে পড়বে, একটু আরো বেশি বেটার ফিল করব, এই রাস্তায় আছি আমি এখন বর্তমানে। হ্যাঁ, তো আস্তে আস্তে কিন্তু সূর্যের আলো আমার গায়ে এসে পড়তেছে আর কি, আস্তে আস্তে। এই যে তোমাদেরকে আমি একটু দেখাই, এই যে আস্তে আস্তে কিন্তু অনেক বড় হচ্ছে, মানে আলোটা একটু বেশি করে আনতে পারছি আর কি। হ্যাঁ, এখন কিন্তু আস্তে আস্তে গায়ে পড়তেছে এবং কি গরমও লাগতেছে একটু একটু আর কি, অনেক বেটার ফিল করতেছি আমি এখন। হ্যাঁ, এভাবেই আসুক সুন্দরভাবে রোদের আলো আমার গায়ে। তো যাই আমি একদম মানে বাসার দিকে যাই। তো গাইস এখন যাচ্ছি হচ্ছে হাতে দা নিয়ে আমাদের কলা বাগানে, মানে কলা গাছ হয়তো এখন জঙ্গলে ভরে গেছে, ওইগুলো হচ্ছে আমাদেরকে কলা গাছের চারপাশে পরিষ্কার করতে হবে, সেজন্য হচ্ছে যাচ্ছি আর কি এখন। হ্যাঁ, একা একা। এই যে ভাই, আর আমি কিন্তু এখন আমাদের কলা বাগানে পৌঁছে গেছি। আর এই যে আমার চারপাশে দেখো, আমার মেন কাজটা হচ্ছে এই যে এদিক দিয়ে হচ্ছে সব জঙ্গল ফেলতে হবে, মানে খেতে একদম পরিষ্কার করতে হবে। দেখবো আমি আমি আসলে পারি কি না। তো এই যে এখানে দেখেন, এখানে একটা কলা আছে, আর এই যে কলা পাতার উপরে মানে দেখা যাচ্ছে না, একটু একটু দেখা যায়, এখানে একটা কলা ছড়া আছে আর কি। তো এগুলো হচ্ছে সামনের সপ্তাহে মনে হয় উপযোগী হবে বেচার জন্য, আমরা লোকাল মার্কেটে গিয়ে এটাকে বিক্রি করবো। ইস, স্পাইডার রে, মাকড়সা মাকড়সা। আর এই যে দেখো এখানেও সব কিন্তু মানে এগুলো একটু একটু খাতা হয়েছে, আর এগুলো কিন্তু সব জঙ্গল এর নিচে এই যে। তো আমি এখন কাজে লেগে পড়ি, আমি এখন কাজ করতে হবে, তারপর হচ্ছে আজকে বাসায় যাবো আর কি। হ্যাঁ, আগে খেতে নিই, দেখি কত মানে খেতে পারি আর কি, কাটতে পারি, কতক্ষণ কাটতে পারি আর কি। প্রথমে এখান থেকে শুরু করি আর কি, সব আস্তে আস্তে করে কেটে ফেলবো। প্রথমে এখান থেকে শুরু করি। হ্যাঁ, প্রথমে এগুলোকে এভাবে করে দিব। আর হচ্ছে এই যে এই মানে কলা গাছে থাকা কলার পাতাগুলোকে, যেগুলো হচ্ছে মরা মানে মরে গেছে আর কি, সেগুলোকে পরিষ্কার করতে হবে আর কি। হ্যাঁ, এগুলোকে সুন্দর দেখা যাচ্ছে এখন, দেখেন সুন্দর লাগতেছে তাই তো। তো এরকম এরকম করে করে আমাকে আবারও অনেকগুলো কলা গাছ মানে কলা গাছের পাতাগুলোকে সব কেটে দিতে হবে। যেগুলো আছে এই যে সব জঙ্গল, তোমাদেরকে আমি একটু দেখাই, শুধু দেখি শাকের বাগান আর দেখি শাকের বাগান। হ্যাঁ, এই যে তোমাদেরকে আমি একটু দেখাই। হ্যাঁ, এই যে এই যে ও এই যে দেখেন শুধু দেখি শাক আর দেখি শাক। এই যে এখান থেকে দেখি শাক যদি তুলে নেওয়া হয় কিন্তু অনেকগুলো দেখি শাক পাওয়া যাবে। এই যে সব দেখি শাক এখানে শুধু। আর এইগুলোকে হচ্ছে আমাকে কাটতে হবে আর কি। তো আমি আস্তে আস্তে করে এখন কাটতে শুরু করি আর কি। হ্যাঁ, আর গাইজ কাজ করতে করতে আমার শক্তি হয়ে গেছে একদম শেষ। এই যে এখন কিন্তু সব পরিষ্কার দেখা যাচ্ছে। হ্যাঁ, এসব কিন্তু আমি করেছি, আর শুধু এটুকু আছে আর কি, এটুক থেকে ওইটুক পর্যন্ত আর শুধু কাজ করব, আর করব না, বাসায় ফিরে যাব, কারণ অনেকক্ষণ হলো, এখন প্রায় দুই তিন ঘন্টা হবে। আমি আছি হচ্ছে দশটা সাড়ে দশটা এরকম করে। তো দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আগে কিন্তু একদম জঙ্গল ছিল। হ্যাঁ, তো একটু রেস্ট নিয়ে আবারও আমি এটা মানে ক্লিয়ার করব, সব কেটে ফেলবো, তারপরে হচ্ছে আমি বাসায় ফিরে যাব। তো রেস্ট করি। হ্যাঁ হ্যাঁ তো গাইজ অবশেষে কিন্তু আমার কাজ কমপ্লিট। এই যে সব কিন্তু একদম পরিষ্কার, তাই না? হ্যাঁ, সব কিন্তু এখন পরিষ্কার করা শেষ। আমার কোমর একদম ব্যথা হয়ে গেছে এরকম এরকম করে কাঁদতে কাঁদতে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার শতভাই হিসেবে পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা।